বন্দে মাতরম। বাউরিয়া পুলিশ হায় হায়।
বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো ও পুলিশি অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বুধবার বাউরিয়া থানার সামনে বিক্ষোভ দেখালো হাওড়া গ্রামীণ জেলা বিজেপি। বুধবার বিকেল 4:30 নাগাদ বাউরিয়ার ভাষাপাড়া বিজেপি পার্টি অফিস থেকে শুরু হয় বিজেপির মিছিল। দলীয় পতাকা হাতে স্লোগান দিতে দিতে বাউরিয়া থানার দিকে এগোতে থাকেন বিজেপি কর্মী সমর্থকরা। বাউরিয়া থানার গেটের সামনে বসে বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সাধারণ সম্পাদক রমেশ সাধুকা, বিজেপি নেতা রবীন সাধুকা সহ অন্যান্যরা। বিক্ষোভের পাশাপাশি এদিন বাউরিয়া থানায় ডেপুটেশন দেয় বিজেপি নেতৃত্ব।
মূল বিষয় ছিল গত পরশুদিনে সঞ্জীব সাহানি, যে 2 নম্বর মণ্ডল উলুবেড়িয়া পূর্ব বিধানসভার সাধারণ সম্পাদক, তাকে একটি কেসে পুলিশ অ্যারেস্ট করে। 2022 সালের ঘটনা বলছে, অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, তাই গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমরা পরে কোর্ট থেকে আমাদের উকিলের মাধ্যমে জানতে পারি ওকে আজকে ডাকাতি কেসে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। প্রথম বিন্দু ছিল যে আপনারা যে ছেলেটা ভালো করে দাঁড়াতে পারে না, ছুটতে পারে না, লিগামেন্ট চোট আছে, সে পুলিশের এবং মুসলমানদের সাথে ডাকাতি করলো, মহেশতলার এরকম ঘটনা ছিল, তো তদন্ত করেননি কেন? বা এতদিন বাড়িতে ছিল, আজকে এতদিনের ঘটনা হঠাৎ করে পরশু দিনে আর ওনাকে অ্যারেস্ট করা হলো কেন? তো ওসি কথা দিয়েছেন যে আমরা প্রকৃত ইনভেস্টিগেশন করে যাতে অন্যায় না হয় আমি দেখব, আর দেবাশিসবাবু আমরা এই বিষয়টা যত্ন সহকারে দেখব। এটার সাথে সাথে বুড়িখালিতে কিছুদিন আগে যে কনস্ট্রাকশন দোকান ভেঙে দেওয়া হয়েছে, সেখানে সরকারি আধিকারিক ছিল না, তৃণমূলের এক নেতা মস্তান নিয়ে গিয়ে ভাঙা হয়েছে। সেটাও সঠিকভাবে তদন্ত করার জন্য যে একদম তৃণমূল কংগ্রেসের নেতার ভাঙার অধিকার আছে কিনা, সরকারি কোনো আধিকারিক নেই, কোনো নোটিশ নেই, অথচ তৃণমূল কংগ্রেসের নেতা মুসলমানদেরকে নিয়ে গিয়ে বুড়িখালির সমস্ত দোকান, প্রায় 150 দোকান ভেঙে দেওয়া হয়েছে, তারও প্রকৃত ইনভেস্টিগেশন করা উচিত, সেটা বলা হয়েছে। এই তিন চারটে বিন্দু প্রকৃত ছিল, আর এই বিষয়ের উপর আজকে আমরা সম্মানীয় ওসি সাহেবকে আমরা ডেপুটেশন দিলাম।
বন্দে মাতরম। বাউরিয়া পুলিশ হায় হায়। এই তৃণমূলের পুলিশ হায়, তৃণমূলের দলদাস বাউরিয়া পুলিশ হায় হায়। বন্দে মাতরম।
তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর, সবাই চোর, তৃণমূলের সবাই চোর। বন্দে মাতরম।
থেকে দূর হটো। এই বালি চোর, চাকরি চাকরি চোর, তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর হটো। বন্দে মাতরম। বাউরিয়া ওসি হায় হায়। বাউরিয়া ওসি তুমি চাকরি ছাড়ো।